যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, মার্চ মাসের শেষ 10 দিনে তাদের ভাগ্যে জোয়ার আসতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছুটা সুখবর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর s নামের জাতক জাতিকা হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন এবার মূল আলোচনা পর্বে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দিয়ে যতটা ভাগ্যফল গণনা করা সম্ভব সেই গণনা অনুযায়ী আমি আজকে এই ভিডিওটি উপস্থাপন করছি। তবে নামের আদ্য অক্ষর দ্বারা সম্পূর্ণ ভাগ্যফল কখনোই গণনা করা যায় না। তার জন্য প্রত্যেক জাতক কিংবা জাতিকার প্রয়োজন হচ্ছে জন্মের সময়, স্থান এবং জন্মের তারিখ। তাই যারা পারবেন নিজেদের জন্মের সময়, স্থান এবং তারিখ এই তিনটি জিনিস আমাদের কমেন্ট সেকশনে দিয়ে রাখবেন। আমরা আপনাদের সম্ভব হলে অবশ্যই ভাগ্যফল গণনা করে দেব। তবে এবার চলে আসা যাক মূল বিষয়ে। আগামীকাল অর্থাৎ 20 মার্চ থেকে 30 অথবা 31শে মার্চ, অর্থাৎ এই মাসের ভাগ্যফলের কিছুটা পরিবর্তন দেখা যেতে পারে s নামের জাতক জাতিকাদের। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি পাবে এবং বহু অজানা পথ থেকে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি পাবে। তার সঙ্গে নাম যশ খ্যাতির সম্মান প্রতিপত্তি লাভ করবেন s নামের জাতক জাতিকারা। তাই এই সপ্তাহটি তাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে যেমন অর্থনৈতিক উন্নতি হবে, তেমনি এই সময় তাদের ব্যয় প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তবে সুখ সমৃদ্ধি খ্যাতি লাভ এই সময়ে তার জীবনে ভরে উঠবে। যাদের জীবনে রয়েছে দাম্পত্য সমস্যা, তাদের দাম্পত্য সমস্যা যেমন কেটে যাবে, তেমনি জীবনে আসবে সুখের জোয়ার। তবে অর্থনৈতিক দিক থেকে কিন্তু 70 থেকে 80% s নামের জাতক জাতিকারা কিন্তু দারুণভাবে লাভবান হবেন এই সময়। তাই এই সময়টি প্রত্যেকটি s নামের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে একটি কথা মনে রাখবেন, ভাগ্যফলের সম্পূর্ণটা সকলের জন্য নয়।
তবে বেশিরভাগ s নামের জাতক জাতিকাদের কিন্তু জীবনে অর্থনৈতিক উন্নতি ঘটবে। পিতৃপুরুষের সম্পত্তি থেকে অর্থ পেতে পারেন, লটারি থেকে অর্থ পেতে পারেন, বা বহু অজানা পথ থেকে, যেমন কাউকে অর্থ দিয়েছিলেন, অর্থ পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না, তাদের কাছ থেকেও কিন্তু আপনি অর্থ লাভ করতে পারেন। সব কিছু মিলিয়ে প্রচুর পরিমাণে অর্থের জোয়ার কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে এই সময়। তাই এই সময়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ সময় জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য। প্রিয় বন্ধুরা, এই সময় আপনারা কিন্তু প্রচুর অর্থ উপার্জন করবেন, তবে ব্যয়ের দিকে একটু সাবধানতা অবলম্বন করবেন। তবু ব্যয়ও কিন্তু অনেক বৃদ্ধি পাবে, তবে অর্থ উপার্জনের পরিমাণ তার থেকেও বৃদ্ধি পাবে। সুতরাং এক্ষেত্রে আপনাদের ব্যয় করতে কোনো সমস্যাই হবে না। বিভিন্ন জায়গা থেকে আপনি এত অর্থ পাবেন যে অর্থে আপনার জীবন ভরে উঠতে পারে। তবে মনে রাখবেন, নামের আদ্য অক্ষর দ্বারা যতটা গণনা করা যায় সেই হিসাবে গণনা করছি। সকলের ক্ষেত্রে কিন্তু এটা সমানভাবে প্রযোজ্য হবে না। তবে অবশ্যই বেশিরভাগ s নামের জাতক জাতিকাদের জীবনে কিন্তু এই রকম ঘটনাটি ঘটবে। জীবনে সুখ সমৃদ্ধির পাশাপাশি জীবনে আসবে অর্থনৈতিক জোয়ার এবং আপনারা বিভিন্ন পথ থেকে প্রচুর উপার্জন করবেন এবং সেটি খুব অল্প সময়েই করবেন। আপনাদের মান যশ খ্যাতি প্রতিপত্তিও দারুণভাবে বৃদ্ধি পাবে, যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে। প্রিয় বন্ধুরা, এই সময় আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে কিন্তু হস্তক্ষেপ করবেন, তাই এই সময়টি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাবধানে করুন, সঠিক নিয়মে করুন, সুফল নিশ্চিত রূপে লাভ হবে আপনার। যারা আমাদের এই ভিডিওটিকে দেখলেন, তাদের যদি এই সংক্রান্ত কোনো মূল্যবান বক্তব্য থাকে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর যারা এই সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলি জানেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য। এবং আপনি আপনার শুভ নামটি আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাতেও ভুলবেন না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিন আমরা আপনাদের বিভিন্ন প্রকারের ভাগ্যফল নিয়ে ভিডিও উপস্থাপন করব, তাই অতি অবশ্যই ভিডিওগুলি দেখবেন। আর মনে রাখবেন, স্বচ্ছ সঠিকভাবে ভাগ্যফল জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বউকে ভালো রাখবেন। নমস্কার।